আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ইরানে শত শত মিসাইলের গর্জনে কাঁপলেও উপসাগরীয় অঞ্চল। তেহরানে হামলা হলে ভয়াবহ পরিণতি। আমেরিকা israel কে আবারও কেন হুমকি? জানাবো। আবারও সংঘাতে দুই প্রতিবেশী পাকিস্তান ও আফগানিস্তান, ব্যাপক গোলাগুলি, নিহত চার। এবার কি যুদ্ধে যাবে তারা, কি মত বিশ্লেষকদের? এদিকে মার্কিন চাপ সত্ত্বেও ভারতকে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহের ঘোষণা প্রেসিডেন্ট পুতিনের। দিল্লি মস্কোর নতুন চুক্তির ঘোষণা নরেন্দ্র মোদীর।
পুর্তোরিকোর উপকূলে স্থলসেনা ও সাঁজোয়া যান মোতায়েন, মার্কিন সামরিক প্রস্তুতির কঠোর সমালোচনা ভেনেজুয়েলার প্রেসিডেন্টের।
জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব থাকা না থাকার বিরোধ করালো সুপ্রিম কোর্টে। ট্রাম্পের নির্বাহী আদেশের বৈধতা শুনানিতে সম্মত সর্বোচ্চ আদালত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
ইরানের শত শত মিসাইলের গর্জনে কাঁপল উপসাগরীয় অঞ্চল। তেহরানে হামলা হলে ভয়াবহ পরিণতি। আমেরিকা israel কে আবারও কেন হুমকি? ইরানের শত শত দূরপাল্লার মিসাইলের গর্জনে কেঁপে উঠেছে পারস্য উপসাগরীয় অঞ্চল। সম্প্রতি ইসলামিক রেভলিউশনারি গার্ডস নেভির নেতৃত্বে হরমুজ প্রণালী ও ওমান সাগরে ব্যাপক সামরিক মহড়া চালিয়েছে iran. নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে তেহরান সাফ জানিয়ে দিয়েছে, বিদেশি শক্তি ভুল করলে হামলা চালালে পাল্টা জবাব দিতে এক মুহূর্ত দেরি হবে না। আমেরিকা আর গণহত্যাকারী israel কে উদ্দেশ্য করে কি এই কড়া হুঁশিয়ারি খামেনির দেশের? মধ্যপ্রাচ্যের উত্তাল পরিস্থিতিতে আবারও শক্তি দেখাল iran. ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের গর্জনে হঠাৎ করেই কেঁপে উঠল উপসাগরীয় অঞ্চল। হরমুজ প্রণালী এবং ওমান সাগরে ছোড়া এই ধারাবাহিক বিস্ফোরণ কোনো বাস্তব যুদ্ধের অংশ ছিল না, বরং তেহরানের পক্ষ থেকে শত্রুদের জন্য ছিল কড়া এক সতর্কবার্তা। এর মধ্য দিয়ে ইরানের রেভলিউশনারি গার্ডস এর নৌবাহিনী সাফ জানিয়ে দিয়েছে, বিদেশি কোনো পরাশক্তি যদি আগ বাড়িয়ে উস্কানি দেয় কিংবা ভুল করে, তাহলে চোখের পলকে পাল্টা জবাব দেবে খামেনির বাহিনী। চলমান উত্তেজনার মধ্যে ইরানের এমন সামরিক তৎপরতার মূল উদ্দেশ্য কী? গত পাঁচই ডিসেম্বর শুরু হওয়া সামরিক মহড়ায় ব্যাপক পরিমাণে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে iran. দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, কাদের একশো দশ, কাদের তিনশো আশি, কাদের তিনশো ষাট ক্রুজ মিসাইলের পাশাপাশি তিনশো তিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একসঙ্গে ছোড়া হয় উপসাগরের বিভিন্ন টার্গেটে। একই সঙ্গে আকাশে ওড়ানো হয় কয়েক ডজন মিলিটারি ড্রোন। কল্পিত শত্রুর ঘাঁটিতে নির্ভুল আঘাতের অনুশীলন করে এসব ড্রোন। এ সময় রেভলিউশনারি গার্ডসের তৈরি নতুন ক্ষেপণাস্ত্রের পরীক্ষাও চালানো হয়। সব মিলিয়ে এবারের মহড়াটি ছিল ইরানের যুদ্ধ প্রস্তুতির আরেকটি প্রকাশ্য ঘোষণা। আমরা এবার পারস্য উপসাগরে এমন একটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছি যার পাল্লা পারস্য উপসাগরের সম্পূর্ণ দৈর্ঘ্যের সমান, এর বেশিও হতে পারে। পারস্য উপসাগর লম্বায় প্রায় চোদ্দশো কিলোমিটার, এর চেয়েও আরও দূরে যেতে পারে নতুন ক্ষেপণাস্ত্র। আল্লাহর রহমতে ক্ষেপণাস্ত্রটি আমরা আইআরজিসি নেভিতেই তৈরি করেছি। এর বিশেষ ক্ষমতা হল মিসাইল ছোড়ার পরেও এতে কমান্ড পাঠানো যায়। ইরানের জনগণ জানুক, শত্রুর মুখোমুখি হতে আমরা এক মুহূর্ত দ্বিধা করি না।
তারা যদি আমাদের দেশের সম্পদ, আমাদের শহীদদের রেখে যাওয়া অর্জন কিংবা জাতীয় স্বার্থে আঘাতের চেষ্টা করে, তাহলে অবশ্যই কঠোর জবাব পাবে তারা। উত্তর পশ্চিম ইরানের ইস্ট আজারবাইজান প্রদেশে এর আগে চীন, রাশিয়া সহ অন্যান্য কিছু দেশ মিলে গঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের আরেকটি মহড়ার আয়োজন করে তেহরান। বন্ধুত্ব ও শান্তির বার্তা দেওয়ার পাশাপাশি ইরানের দাবি, প্রতিটি ভুলের কঠিন দাম দিতে হবে শত্রুদের। সাংহাই ব্লকের সঙ্গে সামরিক মহড়ার মূল উদ্দেশ্য ছিল নিজেদের কৌশলগত অবস্থান মজবুত করা। গত ছয় মাস আগে দুই হাজার পঁচিশের জুনে israel ও ইরানের মধ্যে টানা বারো দিন আকাশ যুদ্ধ হয়। সে সময় যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। বর্তমান মহড়ার প্রতিটি ধাপ যেন সেই ক্ষতির জবাব দেওয়ার প্রস্তুতি। বিশ্বজুড়ে তেল গ্যাস পরিবহনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পথগুলোর একটি হচ্ছে হরমুজ প্রণালী। এই অঞ্চলে ইরানের দখল সবসময় আন্তর্জাতিক বাজারকে প্রভাবিত করে। এবারও তার ব্যতিক্রম হয়নি। সামরিক তৎপরতা চালিয়ে ইসলামিক রেভলিউশনারি গার্ডস আইআরজিসি বুঝিয়ে দিচ্ছে, iran যুদ্ধ চায় না ঠিকই, কিন্তু প্রয়োজনে যে কোনো মুহূর্তে লড়াই নামতে প্রস্তুত তারা। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, iran আবারও দেখালো হরমুজ বন্ধ করে দেওয়ার সামর্থ্য তাদের আছে।
আবারও সংঘাতে দুই প্রতিবেশী পাকিস্তান ও আফগানিস্তান, ব্যাপক গোলাগুলি, নিহত চার। এবার কি যুদ্ধে যাবে তারা? কি মত বিশ্লেষকদের? শান্তি আলোচনা ব্যর্থ হওয়ার পর আবারও সংঘাতে জড়িয়েছে দুই প্রতিবেশী পাকিস্তান ও আফগানিস্তান। শুক্রবার গভীর রাতে দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। এতে অন্তত চার আফগান নাগরিক নিহত হয়েছে বলে জানা গেছে। আহত পাকিস্তানের তিন নাগরিক। কেন আবারও সংঘাতে জড়ালো দুই দেশ? এবার কি সংঘাত যুদ্ধে গড়াবে? কি বলছে বিশ্লেষকরা? পাকিস্তান আফগানিস্তান দুই প্রতিবেশী আবারও রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়েছে। শুক্রবার রাতে কান্দাহারের স্পিন বলদক জেলায় চালানো গুলি বর্ষণে হতাহত হয়েছে বেশ কয়েকজন। আফগানিস্তানের দাবি, পাক বাহিনী বিনা উস্কানিতে হামলা চালানোর কারণে পাল্টা জবাব দিতে তারাই হামলা চালায়। আর পাকিস্তানি বাহিনীর দাবি, আফগানিস্তান থেকে প্রথম হামলা হয়। কেন আবারও দুই দেশ সংঘর্ষে জড়ালো? দুপক্ষের মধ্যে চলতি আলোচনা ব্যর্থ হওয়াতেই কি এই হামলা? সামনে কি আরও বড় ধরনের সংঘর্ষ জড়ানোর শঙ্কা আছে? কি বলছেন বিশ্লেষকরা? পাকিস্তান আফগানিস্তানের মধ্যে গত অক্টোবর থেকে কয়েক দফায় রক্তক্ষয়ী হামলার পর উভয় দেশ অস্থায়ী যুদ্ধবিরতিতে যায়। এরপর কাতার তুরস্কের মধ্যস্থতায় কয়েক দফায় শান্তি আলোচনার পরও তা ব্যর্থ হয়। সবশেষ আলোচনা ব্যর্থ হলে এই দুই দেশের মধ্যে শুক্রবার রাতে গোলাগুলি হল। দু হাজার একুশ সালে আফগানিস্তানের শাসনভার নেয় তালেবান। তখন থেকেই পাকিস্তানের সন্ত্রাসী হামলা বেড়েছে এমন অভিযোগের ভিত্তিতে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি হতে থাকে। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তান বারবার তালেবান কর্তৃপক্ষকে আফগানিস্তানের অভ্যন্তরের সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ করেছে। অন্যদিকে কাবুল তার আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করেছে ইসলামাবাদের বিরুদ্ধে। শান্তি আলোচনা ভেঙে যাওয়ার দায়ও এক দেশ চাপাচ্ছে আরেক দেশের ওপর। গত অক্টোবরে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে সংঘর্ষে দুইশোর বেশি মানুষ নিহত হয়। তখন থেকে বড় ধরনের যুদ্ধের ভয়ে দিন কাটাচ্ছে সীমান্তের দুই পারের মানুষ।
তবে দুদেশের সামরিক শক্তি বিচার করে বড় ধরনের সহিংসতার আশঙ্কা দেখছেন না বিশ্লেষকরা।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের মধ্য দিয়ে দিল্লি মস্কোর সম্পর্কে নতুন অধ্যায় রচিত হল। দুই দিনের এই সফরে পুতিনের হাতে বেশ কিছু উপহার তুলে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংস্কৃতি নিদর্শন স্বরূপ পুতিনের হাতে তুলে দেওয়া হয়েছে রুশ ভাষায় রচিত গীতা, আসামের চা, কাশ্মীরি জাফরান সহ আরও নানা কিছু। দুই দিনের ঐতিহাসিক সফর শেষে ভারত ছেড়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। নতুন বৈশ্বিক মেরুকরণ, ভূ রাজনীতি, পরমাণু ও অস্ত্র বাণিজ্য সহ নানা কারণে আলোচিত হচ্ছে পুতিনের এই সফর। প্রটোকল ভেঙে পুতিনকে ঘনিষ্ঠ বন্ধুর মতো আলিঙ্গন করে হরেক জিনিস উপহার দিয়ে এই সফরকে আরও আলোচিত করে তুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই উপহারের তালিকায় কি কি ছিল তা নিয়ে ব্যাপক কৌতূহল মানুষের মাঝে। এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে প্রভাবশালী ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, এই যাত্রায় পুতিনকে ছয়টি উপহার দিয়েছেন নরেন্দ্র মোদী। দেশের বিভিন্ন প্রান্তের বিশেষ বিশেষ সামগ্রী রয়েছে এই তালিকায়। বিশ্লেষকদের মতে, বরাবরই কূটনীতি ও রণনীতির এক উজ্জ্বল প্রতীক দাবা। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের আপত্তি সত্ত্বেও সফল কূটনীতিক কৌশলে ভর দিয়েই গভীর থেকে গভীরতর হচ্ছে ভারত রাশিয়ার সম্পর্ক, বলছেন তারা। গত কয়েক বছরে আরও ঘনিষ্ঠ হয়েছে ভারত এবং রাশিয়ার সম্পর্ক। রাশিয়ার কাছ থেকে খনিজ তেল কেনার কারণে ভারতের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ট্রাম্পের চাপ সত্ত্বেও ভারত পিছিয়ে আসেনি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, পুতিনের এই সফরে দুই দেশের যৌথ স্বার্থগুলো বিশেষ গুরুত্ব পেয়েছে। অনেক বিশ্লেষকের মতে, পুতিনের এই সফরকে রাজনৈতিক সফলতা হিসেবে তুলে ধরতে চাইছেন নরেন্দ্র মোদী। পুতিনের সাথে তার গভীর ঘনিষ্ঠতা, নানা আচরণে দেশবাসীর কাছে এমন বার্তায় পৌঁছে দিতে চাইছেন মোদী। এর অংশ হিসেবেই দিল্লির বিমানবন্দরে পুতিনকে স্বাগত জানাতে গিয়ে প্রোটোকল ভেঙে তাকে আলিঙ্গনও করেন ভারতের প্রধানমন্ত্রী। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম স্পুতনিকে বলা হয়েছে, পুতিনকে ব্যক্তিগতভাবে স্বাগত জানাতে গিয়ে মোদী কূটনীতিক প্রোটোকল ভেঙে ফেলেন। এটি রুশ পক্ষকে বিস্মিত করে।
পুয়ের্তো রিকোর উপকূলে স্থলসেনা ও সাঁজোয়া যান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক প্রস্তুতির কঠোর সমালোচনা ভেনেজুয়েলা প্রেসিডেন্টের। ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যে ক্যারিবিয়ান দ্বীপ পুয়ের্তো রিকোর উপকূলে এবার স্থলসেনা ও সাঁজোয়া যান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার দ্বীপটির উপকূলে অবতরণ করে মার্কিন নৌবাহিনী অ্যামফিবিয়াস যুদ্ধযান। ভারী অস্ত্রসজ্জিত বিভিন্ন ধরনের সাঁজোয়া যান নিয়ে চলে মহড়া। এই ঘটনায় ক্ষোভ জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যেন পুরোদস্তুর যুদ্ধ প্রস্তুতির দৃশ্য। ক্যারিবিয়ান দ্বীপ পুয়ের্তো রিকোর এল ফারো সমুদ্র সৈকতে অবতরণ করছে একের পর এক মার্কিন অ্যামফিবিয়াস যুদ্ধযান। বিস্তীর্ণ উপকূল জুড়ে চষে বেড়াতে দেখা যায় হামভি ও ভারী সাঁজোয়া যান সহ মার্কিন বাহিনীর বিভিন্ন ধরনের সামরিক যান। মেশিন গান ও কামান সজ্জিত এসব যুদ্ধযান জলে স্থলে অভিযান পরিচালনায় অত্যন্ত কার্যকর। আর এসব নিয়ে প্রতিনিয়তই মহড়া আর যুদ্ধ প্রশিক্ষণে ব্যস্ত সময় পার করছেন অঞ্চলটিতে মোতায়েন কয়েক হাজার মার্কিন সেনা। এদিকে ক্যারিবিয়ান সাগরে আগেই নোঙ্গর করেছে বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড সহ আরও বেশ কিছু যুদ্ধজাহাজ আর সাবমেরিনের শক্তিশালী বহর। আকাশপথে মহড়া চালাচ্ছে F thirty five B fighter সহ
অত্যাধুনিক সব যুদ্ধবিমান। বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পরিকল্পনা থেকেই যুক্তরাষ্ট্রের এই সমর প্রস্তুতি। তবে এ নিয়ে পরস্পর বিরোধী মন্তব্য করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে হামলার সম্ভাবনাকে পুরোপুরি নাকচ কিংবা সমর্থন কোনোটাই স্পষ্ট করছেন না তিনি। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো বলছেন, কোনো কারণ ছাড়াই যুদ্ধ উস্কে দিচ্ছে ওয়াশিংটন। এটি অপ্রয়োজনীয়, একেবারেই অপ্রয়োজনীয়। ভেনেজুয়েলা কখনো যুক্তরাষ্ট্রের জন্য হুমকি ছিল না, এখনও নয়, ভবিষ্যতেও হবে না। বরং সমগ্র আমেরিকা মহাদেশের নিরাপত্তার নিশ্চয়তা ভেনেজুয়েলাই ভেনেজুয়েলাই একমাত্র আশা। বিশেষজ্ঞদের মতে, এখনই যুদ্ধ শুরু না হলেও অঞ্চলটিতে মার্কিন সেনানীর এই বিপুল উপস্থিতিতে প্রতি মুহূর্তে চাপে থাকছে ভেনেজুয়েলা। দেশটিতে বিনিয়োগ করতে ভয় পাচ্ছে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো। ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশটির জ্বালানি রপ্তানি আর সামগ্রিক উন্নতি। অবিরাম সামরিক ও মনস্তাত্ত্বিক হুমকি ভেনেজুয়েলার জাতীয় উন্নয়নকে ব্যাহত করছে। দেশটিকে ঘিরে এই মার্কিন সেনা উপস্থিতি দেশটিতে বিদেশি পর্যটন প্রবেশের পথও প্রায় বন্ধ করে দিয়েছে। আন্তর্জাতিক বিনিয়োগকারীরা দেশটিতে বিনিয়োগ করতে উৎসাহ পাচ্ছে না। বিশ্বের বিভিন্ন দেশে প্রতিদিন প্রায় দুই লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে ভেনেজুয়েলা, যা দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রের মোট অপরিশোধিত তেল আমদানি প্রায় সাতাশ শতাংশের সমান।
জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব থাকা না থাকার বিরোধ করালো সুপ্রিম কোর্টে। ট্রাম্পের নির্বাহী আদেশের বৈধতার শুনানিতে সম্মত সর্বোচ্চ আদালত। যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব চ্যালেঞ্জ করা আলোচিত মামলা শুনানি করতে সম্মতি জানিয়েছে দেশটির সর্বোচ্চ আদালত। অর্থাৎ যুক্তরাষ্ট্রে জন্ম নিলে নাগরিকত্ব মিলবে কিনা সেটি নির্ধারিত হবে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে। তবে এই প্রক্রিয়া শেষ হতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। এর আগে দায়িত্ব নিয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাসকারী দম্পতিদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব বন্ধে নির্বাহী আদেশ জারি করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার সেই আদেশ আটকে দেয় একাধিক মার্কিন আদালত। গেল জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব নেওয়ার প্রথম দিনই নাগরিকত্ব ইস্যুতে আরোপ করেন কড়াকড়ি। অবৈধভাবে যুক্তরাষ্ট্রে বসবাসকারী দম্পতিদের সন্তানদের জন্মসূত্রে নাগরিকত্ব দেয়া বন্ধে জারি করেন নির্বাহী আদেশ। এ নিয়ে শুরু হয় তোলপাড়। যুক্তরাষ্ট্রের কয়েকটি নিম্ন আদালত একের পর এক রায় দিয়ে সে সিদ্ধান্তকে আটকে দেয়। ট্রাম্প নির্বাহী আদেশ দেওয়ার পরপরই তা আইনি চ্যালেঞ্জের মধ্যে পড়ে। মার্কিন প্রেসিডেন্টের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের অভিযোগ ওঠে। এক পর্যায়ে ট্রাম্পের নির্বাহী আদেশে স্থগিতে আদেশ দেয় একাধিক ফেডারেল কোর্ট। সেই আইনি জটিলতার মধ্যে বা নতুন সিদ্ধান্ত হল মার্কিন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। জন্মসূত্রের নাগরিকত্ব চ্যালেঞ্জ করা এই মামলার শুনানি করতে সম্মত হয়েছে সর্বোচ্চ মার্কিন আদালত। চোদ্দতম সংশোধনীর মাধ্যমে নাগরিকদের এই মৌলিক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেটি কোনো প্রেসিডেন্ট বদলে দিতে পারেন না। আইন অনুসারে গেল একশো পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে জন্মানো প্রত্যেকেই জন্মসূত্রের নাগরিক বলে বিবেচিত হয়ে আসছে। আমরা আশা করছি এ দফায় সুপ্রিম কোর্টে বিষয়টি চূড়ান্ত সমাধান হবে। গৃহযুদ্ধ শেষে মুক্তি পাওয়া দাস ও তাদের সন্তানদের নাগরিকত্ব দেওয়ার জন্যই মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধন আনা হয়, যেখানে বলা হয় যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী সকলেই মার্কিন নাগরিক। তবে ব্যতিক্রম থাকবে শুধু কূটনৈতিক ও বিদেশি সামরিক বাহিনীর সদস্যদের সন্তানদের ক্ষেত্রে।